Hello guys, good morning, welcome back in Jolsanchi. আজকে কালী পুজোর পরের দিন, আজকে সবাইকার শরীর একটু ভালো আছে, তাই আমিও বেশ খুশি খুশি আছি। কারণ শরীর খারাপ থাকলে দেখবে একদমই মন মেজাজ ভালো থাকে না। আর আমার মুখে এই যে এগুলো শুধুমাত্র জ্বরের কারণে বেরিয়েছে, এটা আমার খুব হয় জ্বর হলেই না। আর যেহেতু আবার মা সর্ষের তেল মাখায় ওই কারণে মনে হয়, কিন্তু সর্ষের তেল ছাড়া তো আমি থাকতেও পারবো না। আর মাও সেম সর্ষের তেল মাখাবেই। ঠিক আছে, এ হয়েছে, ঠিক হয়ে যাবে। চলো,
টিফিনে অনেক দিন পর আজ বড়া ভাজা পাওয়া গেছে। গুড মর্নিং ফ্যামিলি, সব থেকে আগে পায়ের আপডেট দিই। অবস্থা ভালো, মানে একটু দাঁড়াতে পারছি ওটার ওপর ভর দিয়ে। বাট এখানে আমি জল রঙ্গোলি করেছিলাম, জিনিসটা না ভালোই ছিল, বাট একবার এরকম করে তুলতে গেলাম, রং ঝং ছিটকে মানে অবস্থা খারাপ হয়ে গেছে। দাঁড়াও তবু তোমাদের একবার দেখা। এই যে একবার তুলতে গেলাম ঘেটে ঘ হয়ে গেল, কিন্তু জিনিসটা হচ্ছে। আগের বারে নর্মাল আবির দিয়ে করেছিলাম যেমন হচ্ছিল না, এবারে তবে এটা হচ্ছে।
সকাল থেকে তো তেমন কোনো ভিডিও হয়নি আসলে, মানে হট করে একটা হয়ে গেছে আর কি। আমি কিন্তু বলছি তার আগে। বাপরে, এটা কি পোকা? ও ডিজাইনার। এইবার হয়েছে কি, আমার না দুদিন আগে একটা প্রোগ্রামের কথা স্যার বলেছিল, আমার শরীরটা খারাপ বলে মানে আমি নাই করে দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আজকে মানে আবার সেই প্রোগ্রামটা করতে হচ্ছে। সু মানে অনেক প্রবলেম হয়ে গেছে। এবার আমার বাড়ির লোক কথা হচ্ছে যে তোর শরীরের এই দশা, তুই এই শরীরের দশা নিয়ে কেন করবি? এবার না আমি কি কোন দিকে যাবই বুঝতে পারছিলাম না, তাই ঠিক করলাম যে ঠিক আছে, যদি খুবই মানে আলতুভাবে নাচা যায় তো ঠিক আছে নাচবো। মানে আগের দিন যে দুটো নাচ হয়েছিল ওই দুটোই হবে নাচে, ওই দুটো নাচের অতটা চাপ নেই, কিন্তু সবাই ভয় পাচ্ছে যদি রাত্রে এসে আবার কষ্টটা হয়, ওই কারণে। চলো সব ভালোই হবে, যতদূর সম্ভব ভালোই হবে। আর আজকে প্রোগ্রাম আছে আমাদের তরুণ সঙ্গে, যেখানে স্বর্ণ মন্দির হয়েছে। কি হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এ বাবা, এই গাছটা মরে যাচ্ছে। ই মেবি জল পাচ্ছে না বলে একে নিয়ে চলে যেতে হবে ছাওয়ায়। সবাই বললো চিন্তা ভাবনা ছেড়ে দে, ছেড়ে দিয়ে যেটা হওয়ার হয়ে গেছে, এবার তুই একদম কি বলে স্নান কর, ফ্রেশ হ, ফ্রেশ হয়ে কাজ বাজ কর, যা টুকটাক কাজ আছে তো সেগুলো কর, করে রাতে প্রোগ্রাম তো করেই আয়। আচ্ছা না, আমার এই কালী পুজোর সময় মেহেন্দি পরার খুব শখ, তো সেই কারণে আমি একটা হ্যাক ট্রাই করেছি। এই যে, জানি না হবে কি না, আমার তো খুব লাগছে রীতিমতো, এবার কি হবে কি জানি।
ফাইনাল লুকটা কেমন আসে আর আদৌ কালার ফুটবে কিনা কি জানি। সব তো ঠিক আছে, সব বুঝলাম, কিন্তু নাচবো কি এখন অবধি জানি না। মানে আমাকে একটু ভিডিওগুলো দেখতে হবে বসে। আর এদিকে দিদি আপাতত কাজ করছে, আমারও একটুখানি কাজ আছে, সেটা করি, তারপরে খেয়ে দিয়ে নিয়ে দুপুরবেলা ধীরে সুস্থে আমি একটুখানি নাচটা প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, আজকের খাওয়া দাওয়া খুবই নর্মাল, আবার আমরা নর্মাল খাবারই চলে এসেছি। এখানে আছে মাছের ঝোল, শাক ভাজা, শুধু ভাজাটা আজকে একটু বেশি হয়ে গেছে, কুমড়ো ভাজা, এদিকে বেগুন ভাজা। চলো খেয়ে নিয়ে, এই খেতে আয়। আজকে আমি আগে চুলটা বেঁধে নিয়েছি, বন্ধু ওদিকে আছে, বন্ধুরা সব ঠাকুর দেখতে যাবে। আমাদেরও আজকে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর হলো কোথায়। আর আমার এই পাপটা এদিকে কেন চলে গেছে আমি বুঝতে পারছি না, আর মাথাটা কি চলকাচ্ছে এখানটা। ও ঠিক আছে, কেউ বুঝতে পারবে না দূর থেকে, একদিক থেপসে গেছে। আমি আপাতত রেডি হব। আমার মা তাল দিচ্ছে আমার সাথে। মা আমি কি নাচবো বলো দেখি?
নীল দিগন্তে।
একদম ঠিক, আজকে নীল দিগন্তেই হবে। দুটো চোখ দুটো অবস্থা লাগছে, এমনি দেখায় বোঝা যাচ্ছে না।
এখানটা প্রচন্ড কালো আর অন্ধকার লাগছে, আলোয় না গেলে কিচ্ছু বোঝা যাচ্ছে না। তোমার মুখ জ্বলছে। হ্যাঁ, দুটো চোখ আজকে একটু দুরকম হয়েছে। ঠিক আছে, একটা চোখ একটু ছোট বড় হয়েছে, এই যা।
হ্যাঁ,
তাই না জয়শ্রী?
আমি ভাবছি আজকে আর এর উপরে যে একটা করে লেয়ার চাপাই সেটা দেবো নি, এমনি ঠিক আছে কি মুখটা?
আলোয় গিয়ে দেখ, আমি কিছু বুঝতে পারছি না।
কি গো দেখো গো, বোঝা যায়নি না, আমার স্কিন টোন হয়ে গেছে আজকে খুব।
স্কিন টোনই তো লাগছে।
বন্ধু আমার সব ভেঙে দেবে।
করে হাত দিসনি রে। ও সে ক্যামেরা দেখে ঢুকে গেছে। চলে আয়।
হয়তো তোমরা ভাববে যে বন্ধু হয়তো আমার সাথে দেখতে যাচ্ছে, মানে ঠাকুর প্রোগ্রাম দেখতে, একদম ঠাকুর দেখাও হয়ে যাবে, কিন্তু না, বন্ধু বন্ধুর ফ্যামিলির সাথে যাচ্ছে, তাও বা যাবে হয়তো আমি যখন বাড়ি চলে আসবো। এত আর
না না, কালী পুজো অত রাত করে যাবে না।
যাবি না? কোথায় যাবি রে?
বাবা দোকান বন্ধ করলো।
ওদের দোকান বন্ধ করেছে।
হ্যাঁ, দোকান বন্ধ হয় সাড়ে নটায়, তা বলে আজকে আর ওরকম হয়? ঠাকুর দেখতে গেলে একটু তাড়াতাড়ি করবে।
উল্টে দে।
ওই নটা।
মঞ্জুলিকা
টোটো বলেছিস নাকি?
হ্যাঁ, টোটো
ভালো হয়েছে।
তুই যা না, ঘুরে আয় না।
না বাবা, আমি ওই পা নিয়ে নামতে পারবো না।
আর টোটো তো ভালো।
টোটো তো
না,
বসে থেকে থেকে ঝিনঝিনে ধরে যাবে।
আর সেজন্য না, আমি কাল যাব, আমাকে আজকে রেস্ট দিতেই হবে। কাল যদি না যেতাম আমি রিস্ক নিয়ে নিতাম।
আজকে মেকআপটা আমার এরকম হয়েছে। আজকে মেকআপটা কি দিদি খুব হালকা লাগছে? নর্মাল নর্মাল ভালো কি লাগছে?
আমার তো ভালোই লাগে।
আমারও মনে হচ্ছে এরকম হালকা হালকা মেকআপ অনেকদিন পর করলাম।
টাটা।
বাই বাই বন্ধু, টাটা, ভালোভাবে ঠাকুর দেখে এসো। একটু সন্ধে সন্ধে হয়ে গেছে তো সেই কারণে মা আমাকে তুলে দিতে যাচ্ছে। মা পুরো ঘোমটা দিয়ে দিয়েছে, কারণ মায়ের নাকি ভীষণ ঠান্ডা লাগছে। আমার এখন লাগছে না, কারণ এই ফুল হাতে কাপড় আছি, তার উপর দিয়ে স্টোল দিয়ে আছি, সেই কারণে। এ কি অবস্থা, আমি ভিডিওর সামনে এসে আটকে গেছি। এটা কি আমার মুখে আসছে? ভিডিওর সামনে এসে আটকে গেছি, যাচ্ছি না, কি করে আমি পৌঁছাবো বুঝতে পারছি না। এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে নাকি আজকে যে কি করে ওখানে আমরা হেঁটেও যাব। আমি এলাম যখন বুঝতে পেরে গেছি। ও ও যা জ্যাম লেগেছে, ও যাওয়ার নয়। আচ্ছা, আমরা প্রোগ্রামে পৌঁছে গেছি, আমাদের প্রোগ্রাম শুরুও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। কি গরম হচ্ছে। আচ্ছা, আমার এই দিকটা খুলে গিয়েছিল, আবার ঠিক করে নিলাম, এখানটাও চুপসে গেছে। ঠিক আছে, প্রোগ্রাম যে কখন শুরু হবে বুঝতে পারছি না, এখনো বসে আছি।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা।
আচ্ছা, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমার ঘাম দেখে বুঝতে পারছো। দেখি রে চ, সবাই ঠিক করলো যে একবার ঠাকুরটা অন্তত দেখে যাই, আজকে আর তো আসা হবে না। যাই হোক, আমি একটু দেখেই নিই, প্রোগ্রামের থ্রুয়ে তবু আসা হলো। চলো ভিতরে ঢুকা যাক, ভিতরে ঢুকা যাক।
উপরে এটা ভাসাতে এসেছিলাম, আমি শর্টসের ক্লিপিংস কিছুটা দিয়ে দেবো। এটা উল্টে পড়ে যাচ্ছে, এখানে তুই ধরতে গিয়ে রংটা উঠে গেল। হচ্ছে না, একদিকটা বোধহয় ভারী হয়ে গেছে, ডুবে যাচ্ছে জিনিসটা। আমি নিয়ে চলে যাই ঘরে, এমনি শোপিস হিসেবে রাখা যাবে, বাট জলে দেওয়া যাবে না। এই যে আমি ভুসির প্রদীপটা বানিয়েছিলাম, সেটাকে করার চেষ্টা করলাম, এইটা তো ঠিকঠাকই আছে, বাট জলেরটা জ্বললো না আর কি, কিছু করার নেই।
এই মুহূর্তে বিশাল বড় ঘটনা বলতে গেলে আমি বাড়ি ফিরবো কি করে, কারণ ওই দিকটা পুরো জ্যাম লেগে গেছে। আমার বাড়িটা এমনই জায়গায়, তাই ঠিক করা হয়েছে যে এই গঙ্গার ধার দিয়ে যদি কাকু নিয়ে চলে যাই তো ভালো, ওই দিক দিয়েই বেরিয়ে যাব। আজকে মারাত্মক জ্যাম, মানে কি যে মানে কলকাতার ভিড়কে হার মানিয়ে দিয়েছে তরুণ সংঘ। মারাত্মক জ্যাম, মারাত্মক জ্যাম, মানে ধর ওই তরুণ সংঘ যেখানে পুজো হচ্ছে সেখান থেকে চলে গেছে সেই কালীপুর বয়েজ, এইদিকে চলে গেছে এত দূর,
বাবা, সবাই ঠাকুর দেখতে গেছে।
এত ভিড়, এত ভিড়।
যাক, প্রোগ্রাম কেমন হলো?
প্রোগ্রাম আমি প্রচন্ড ভুল করেছি, বাকি সব ঠিক আছে।
ঠিক আছে। আজকে না চাউমিনটা বানাতে বানাতে একটু দেরি হয়ে গিয়েছিল, না হলে আমি খেয়েই নিতাম। যাই হোক, চলো করে নিই ডিনার।
আজকে রাতে ভিডিওটা শেষ করার আগে আমাদের টিফিনটা একটু দেখিয়ে দিই কি দিয়েছে আজকে ওখান থেকে। আচ্ছা, আমাদের এখানে বিশাল বড় পুজো হচ্ছে এবারে, আর সেখান থেকে আমাদের টিফিন দিয়েছে। আমি বলবো না চিকেন প্যাটিস, কারণ আগের দিনই ভেজ বেরিয়ে পড়েছিল। আজকে ভেঙে দেখি কি আছে ভিতরে, চিকেন কি আছে দেখতে হবে। হ্যাঁ, চিকেন প্যাটিস দিয়েছে, তার সাথে একটা কেক। কি ও, এটা চিকেন ছিল না, এটা পনির ছিল। চলো, এই হচ্ছে আজকে ভিডিও, এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।